উচ্চমাধ্যমিকের ফেয়ারওয়েলকে কেন্দ্র করে ছাত্রদের মারধর করবার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো মালদার রতুয়ার ভাদক বিএসপি হাই স্কুলে। জানা গেছে, বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক ছাত্রদের ফেয়ারওয়েল দেওয়ার কথা ছিল, তবে এদিন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের বসার কোনো রকম ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ ছাত্রদের। এছাড়াও এদিন তাদের ফেয়ারওয়েল হবে না বলেও জানান স্কুল কর্তৃপক্ষ। পাশাপাশি তাদের গালিগালাজ করা হয়েছে বলেও অভিযোগ তুলেছেন ছাত্ররা। পরবর্তীতে বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি বাইরে থেকে গুন্ডা বাহিনী ডেকে ছাত্রদের মারধর করেছেন বলেও অভিযোগ তুলেছেন ছাত্ররা। আর এই ঘটনায় বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে ছাত্রছাত্রীরা। অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন ছাত্ররা। এই বিষয়ে আক্রান্ত ছাত্র বুলবুল হাসান বলেন,
আসলাম তো আমাদের আজকে ফেয়ারওয়েল ছিল, স্কুলে আসলাম, মাস্টারকে বললাম যে আজকে ফেয়ারওয়েলটা, তখন বলছে 12টাতে হবে। তো আমরা 10টা 50 না 11টা 50-এ এসেছিলাম। এসার পরে তো ওরা মাস্টারকে যখন জিজ্ঞাসা করছি আমাদের বসার কোনো ব্যবস্থা, যে 12টার আগে বসতে পাবি না তোরা, তো যেখানে থাকবি তোদের মার্জি। তো আমাদেরকে যখন বলছে তো ফিল্ডে তো বসা যাবে না, ধুলো হয়েছে প্রচুর। দিয়ে তখন 10 মিনিট দাঁড়িয়ে রইলাম। যখন 12টা বাজলো মাস্টারকে বললাম, তো বলছে ইলেভেনের ছাত্রকে বলছি, তো বলছে না মাস্টার সব দায়িত্ব নিয়ে নিয়েছে। তো মাস্টারকে আর একবার বললাম যখন, তখন বলছে যে তুই বেড়ে গেছিস নাকি, মেরে খেয়েছিস? তো আমি বললাম এভাবে আমাকে কথা বলবেন? আমাকে এই বলেছে, আবু আবদুল্লাহ স্যার বলেছে। তারপর আমি যখন বললাম যে আমি একটা ছাত্র, আপনি টিচার, এভাবে কথা বলবেন, তখন গালিগালাজ করতে লাগলো। তো গালিগালাজ যখন করতে লাগলো তখন আমার ও বন্ধুগালা বলছে যে এভাবে আপনি কথা বলবেন মানে আজকে আপনি ঠিক করলেন না, কাজটা খারাপ হবে। তার মধ্যে ও বাইরেকার আউট গুন্ডা ডেকে আমাদেরকে মারালো। গুন্ডা ডেকেছে, আমি বন্ধুরা ফিল্ডে ছিল, আমি গেছি গেটের কাছে গিয়েছি, তখন তার জন্য কাছে এই ছেলেটা তখন তা মারতে লাগলো, একজন নেমে মারলো, ফেলে মারলো, আর দিয়ে ওর হলো, তখন আরেকজন এসে আরেকজন মারছে।
এই বিষয়ে ছাত্র সুলেমান আলী বলেন,
প্রথমে আমরা এসেছিলাম স্কুলে, বা 11টার সময় এলাম। আমরা স্কুলে এসে আমাদের ফেয়ারওয়েল ছিল আজকে। এইচএমকে বললাম কি আমাদের বসার ব্যবস্থা হয়নি, বলছে কি 12টা পর দেখ বসার ব্যবস্থা হচ্ছে। তারপরে 12টা বেজে 12:30 বেজে গেছে, আমরা গেলাম, বলছে কি আজকে তোদেরকে ফেয়ারওয়েল দিব না, অ্যাডমিট নিয়ে বাড়ি চলে যা। তারপরে আমরা গেটে বাইরের লোক ঢুকছিল, আমরা গেটটা লাগাতে গেছি, তার মধ্যে হেফজুর স্যার গুন্ডা ডেকে আমাদেরকে বুলবুলকে মেরেছে, ক্লাস 12-এর ছাত্র মেরেছে। তারপরে মেরে অফিসে লুকিয়ে গেছে, বলছে কি তোদের মীমাংসা হবে না। ম্যানেজমেন্ট কমিটি তাও ছিল, গ্রাম প্রধান ছিল, স্টার আরও বাইরের লোক এসে আমাদেরকে মেরেছে।
মুজিবুর রহমান ছিল, সেন্টু ছিল, আর ম্যানেজমেন্ট কমিটির পুরোটা ছিল আমাদের স্কুলে। আর স্যারের মধ্যে আবু আবদুল্লাহ স্যার, শরীফুল স্যার আর হেফজুর স্যারের সাথে ছিল।
যদিও ছাত্রদের মারধরের বিষয়টি অস্বীকার করেছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মজিবুর রহমান। এই বিষয়ে তিনি জানান,
আসলে আজকে তো ফেয়ারওয়েল ছিল ক্লাস 12-এর। তো আজকে আমি একটু লেটে আসলাম, একটু আমার অন্য কাজে ছিলাম আর কি। আমি গেটে ঢোকার সাথে সাথে 12-এর কিছু ছেলে আমাকে ধাক্কা দিতে শুরু করলো, কাউকে ঢুকতে দেবে না। ওরা যখন আমাকে ধাক্কা দিতে শুরু করলো, তারপরে ভেতর থেকে কিন্তু চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো আমি যখন বাইক নিয়ে ভেতরে ঢুকলাম, তখন সাথে সাথে আরও বাইরে লোকজন ছিল, চিৎকার চেঁচামেচি ম্যাচের দিকে তারাও কিন্তু ভেতরে আমার পেছন পেছন অনেকে পাবলিকও কিন্তু ঢুকলো। এবার আমার সাথে গেটে যখন আমাকে উদ্ধতভাবে যখন ধাক্কা দিচ্ছে আর কি, তো এই দু একটা ছেলের সাথে শুধু এই ধাক্কা ধাক্কি জাস্ট একটু হয়েছে। তারপর তো সাথে সাথে শিক্ষকরা আসলো, সব ছাত্ররা চলে আসলো। দিয়ে তার কিছুক্ষণ পর ছাত্ররা এই হই হট্টগোল শুরু করে দিল। এইটুকুই ঘটনা।
এদিকে এই বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শরীফুল ইসলাম জানান,
আজকে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফেয়ারওয়েল ছিল। আচ্ছা। কালকে আমাদের উচ্চ মাধ্যমিকের মিটিং ছিল, ডিএম ডেকেছিলেন মালদা টাউন হলে, ওখানে গিয়েছিলাম। আমি চারজন শিক্ষককে দায়িত্ব দিয়েছিলাম যে যেভাবেই হোক ফেয়ারওয়েলটা যাতে হয় আর কি। তো সেই মতো আজকে হওয়ার কথা ছিল। তো কালকে পলিটেকনিক্যাল কলেজ থেকে আমাকে ফোন করেছিল যে একটা প্রোগ্রাম করতে হবে আমাদের 11:30 থেকে। তো সে কারণে প্রথম আওয়ারে আমরা প্রোগ্রামটা শুরু করতে পারছি না, ওনারা যেহেতু নেবেনি এরকমভাবে বলেছিলেন। তো 1টা থেকে ফেয়ারওয়েলটা শুরু হওয়ার কথা ছিল। তো আমি স্কুল এসেছি, সেই মতো এসে কাজ করছিলাম। 12-এর ছেলেগুলো এসে বলছে যে স্যার আমাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে আমরা বুঝতে পারছি না, আর আমরা কেউ বসতে বলছে না। আমি বলছি কেন এটা বসতে বলা তো উচিত। আমি সঙ্গে সঙ্গে মাইকে অ্যানাউন্স করতে শুরু করলাম যে যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম যে সমস্ত টিচারদের, তাদেরকে ডাকলাম, মাইকে অ্যানাউন্স করলাম 11-এর ছেলেদের উদ্দেশ্যে যে দাদারা এসছে তাদেরকে বসতে দাও, ফেয়ারওয়েলের যা অ্যারেঞ্জ আছে সেটা অ্যারেঞ্জ করো তাড়াতাড়ি, একটু যেহেতু আমরা কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, ওরা একটু অ্যাডভান্স চলে এসছে, বসার ব্যবস্থা করো। এই বলে আমি একটা টেনের ছেলেরা আমার ক্লাসে ডাকতে আসলো, আমি ক্লাসে গেলাম। ক্লাস থেকে এসেই আবার দেখছি ছেলেগুলোকে আমি ডাকলাম, 12-এর ছেলেগুলোকে, তোমরা চেঁচামেচি করিও না, বসো শান্তভাবে। ওরাকে বলেছি, ওরা করছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.